আমার ভাইয়ারা, এবার বাবা পাড়া প্রতিবেশীকে ডাক দিয়া বলে, আমার আব্দুল্লাহ মারা গেছে। স্বামী ডাক দিয়া বলে, আমার স্ত্রী মারা গেছে। বাবা ডাক দিয়া বলে, আমার ভাই মারা গেছে। এরকম ডাকাডাকি হয় কি হয় না? ওরে ভাই, ভালো করে শোনো, একজন আরেকজন গোষ্ঠীগারার মানুষ দলা হয়ে যায়। এবার তাড়াতাড়ি বড়ই পাতার গরম পানি রান্না হয়, এরপরে কাফন জোগাড় করা হয়, এরপরে মসজিদের পাশে হয় অথবা অন্য কোনো জায়গায় গোরস্থানের জায়গা করা হয়। যেটা বলেন ঠিক কিনা? মসজিদে এলান দেওয়া হয়। মসজিদে এলান দেওয়া যখন হয়, গোসল দেওয়ার জন্যে বান্দাকে যখন চারজনে দরিয়া পাঁচজনে দরিয়া একবার যখন খাটের উপরে তোলা হয়, বান্দা তখন কি বলে রে ভাই, ভালো করে শুনবা। এবার বান্দা আব্দুল্লাহ আব্দুল করিম বলে, ওগো আমার ভাই, আমারে আস্তে আস্তে ধরো, আমারে তোমরা এত জোরে নাড়াচাড়া করিও না। এ মুসলমান ভাই, আব্দুল্লাহ যে তোমার কথা বলে, ওই কথাটা তুমি শুনবা না, একমাত্র দুনিয়ার ফেরেশতা জিনে শুনে শুনে শুনে, আর কেউ কথা শুনতে পায় না। একমাত্র জিন ইনসান বাদে, জিনে শুনে না, ইনসানও শুনে না, বাকি ফেরেশতা এগুলা আওয়াজ শুনে। কথা জুড়ে বলেন ঠিক কিনা? কারণ এদের আওয়াজ যদি শুনতো মানুষ তারে আর দোয়ার লাগিয়া যায়। কথা জুড়ে হন ঠিক কিনা? এই আওয়াজ যদি আপনি শুনতাই দোয়ার লাগিয়ে গেলাই না, তুমি দোয়ার লাগে গেলাই। আব্দুল্লাহ এবারে বলে, ওরে ভাই, আমারে তুমি আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে নাড়াও, আমার হাত আস্তে নাড়াও, আমার পা তুমি আস্তে নাড়াও। এ ভাই, ভালো করে শোনো, ওই আব্দুল্লাহ বলে, হে বাবা, আমার কোমরটা আস্তে নাড়াও, আমার পাটা তুমি আস্তে নাড়াও। কেন রে বাবা? কারণ আজরাইলে আমাকে এমন আরাম বাদাম দিছে, আজরাইলে এমন মাইর মারলো, আমার হাত নাড়াইতে পারি না, আমার পা নাড়াইতে পারি না। আমি এমন বান্দা হইলাম, আমার পায়ে ধরলেও তখন আমার ব্যথা হয়, ঠিক কিনা?
এমন মাইর মারবো আজরাইলে। রূহটা কেমনে বের করে? আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বললেন, একজন নাফরমান বান্দার রূহটা যখন আজরাইল বের করে, জিতা একটা ছাগলের চামড়া টান্না চুলাইলে যে পরিমাণ কষ্ট হয়, এর চাইতে হাজার গুণ বেশি গুণ কষ্ট হয় নাফরমানের জান যখন আজরাইল বের করে, ঠিক কিনা? জিতা ছাগলের চামড়া যখন আপনার টাইম নিজে চুলাইবা, কষ্ট লাগে না? কষ্ট লাগে না? আপনারা যখন ডাক্তার ইঞ্জেকশন দেয় কষ্ট লাগেনি? এই সময় দেখি তিন হাত দূর দূর জানি ফাল মাইরে, মাত্র ফিফরার খামর ইঞ্জেকশন। কিসের খামর? হতাশুর ওখানে কের খামর? মানুষ তো গরুর মতো এমনি দেয় না, এমনি দেয়নি, এমনি দিলে তো মানুষ এমনি দিত, অবস্থা সিরিয়াস। কিন্তু এই সুই সামান্য আঘাত আমরা সহ্য করতে পারি না, কিন্তু ডাক্তার যে ইঞ্জেকশনটা দেয় এর চাইতে হাজার গুণ বেশি গুণ ফুল পাওয়ার ইঞ্জেকশন মশায় মনে হয় না। চাচা এখন জিও ডাক্তার সাথে বেশি হয় মনে হয় পাওয়া। মশা এত আরামে দেয়, কিন্তু এটা সহ্য করা যায় না। কথা যেরকম ঠিক কিনা? ডাক্তারটা সহ্য করা যায়, মশাটা তা করা না মারলে সহ্য করার বাহির। কথা যেরকম ঠিক কিনা? কিন্তু মশার সুই আর ডাক্তারের সুই এক সমান নেই। মশারা মারলে সুই বাইর কথা পারবানি, এটা কেমনি দিছে, কিন্তু ডাক্তার শুধু ঠিকই দেখা যায়। কিন্তু দেখেন, আজরাইল এমন ভাবে তোমার জানটা কবজ করবে। নবীজি বলেন, একটা জিতা ছাগলের চামড়া টাইনা চুলাইলে যে পরিমাণ কষ্ট হয় ছাগলটার, এর চাইতে হাজার গুণ কোটি গুণ বেশি কষ্ট হবে নাফরমান, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, বেরোজগার, জিনাখোর, চোর, গাঞ্জাখোর, মদখোর বান্দার জানটা যখন আজরাইল কবজ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি দেখেন আপনারা, আমরার মরণ ইমানে হালাতে হইতো নাকি গাঞ্জা খাওয়া অবস্থা হইতো, নাকি বেনামাজি অবস্থা হইতো? আপনারা তো এশার নামাজ পড়ে ঘুমাইতে হয়, অনেক মানুষ ঘুম থেকে উঠে, অনেক মানুষ আছে ঘুম থেকে উঠে না, এরকম আছে না নাই? কথা যেরকম আছে না না? এশার নামাজের পরে চারটা খাইয়া আপনারা তো এটা জালালাবাদের একবার লাস্ট বর্ডার না, সদরের লাস্ট বর্ডার। আপনারা ছাতক পড়ছেন না সদর পড়ছেন? সদর পড়ছেন। আপনারা তো টাউনের এলাকার মানুষ হই দিলেন, টাউনের ওই এই যে 10টার সময় ঘুমাইন, ফজর তো কয়জন উঠুন, সব শেষ। কিন্তু আল্লাহ ইচ্ছা করলে একবারে চিরদিনের লাগে চোখ ফারতানি আল্লাহ। আচ্ছা, আল্লাহর মনে ক্ষমতা নাই। কথা জোরে হইন।
আল্লাহর ক্ষমতা আসেনি তে আসে তে ফজর তো ঘুম থেকে উঠুন না কেন? আসে তে এশার নামাজ পড়া ঘুমাই না কেন? আসে তে হারাম হানি খাইয়া কেন ঘুমাই? আসে তে সুদ খাইয়া কেন ঘুমাই? আসে তে ঘুষ ফকর লইয়া কেন রাত্রে ঘুমাই? কথা জোরে এখন ঠিক কিনা? এরকম আছে না নাই? আল্লাহর বান্দা অনেক খাজানা সুদের টাকা ফকর লইয়া ঘুমায়, ঘুষের টাকা ফকর লইয়া ঘুমায়, আছে না নাই? আর একটু জোরে আছে না নাই? আল্লাহ হেফাজত করুন, জোরে হনে আমিন আমিন। এই সুদকুর ঘুষ করে হলতা লাগে এলাকার মানুষ শান্তি নাই, বড় শান্তি। কথা জোরে হন ঠিক কিনা? এর লাগে আমি প্রায় জায়গাত গেলে এই বছর যুবক যারা আছো আপনারা গড় আগে হিসাব করবা, লাল হাত গড় কটা 20টা যদি হয় 20টা গড় থেকে 20 জন যুবক এক জায়গাত জমা হয়ে যায়। ওইয়া কই ভাই আজকে থেকে যত সুদকুর ঘুষ করে আছে সবরা সাইজ করে দিতাম। কথা জোরে হন ঠিক না বেঠে? আর একটু জোরে হন ঠিক না বেঠে? কেন জানেন না কইলাম, কারণ লাল হাত গড় হয় এটা 20, আমি কইলাম 20টা। 20 ঘর টাকা যদি 20 জন যুবক আই হয় তাইলে এখন করার সাহস হইব না। কথা হইতো খায় না জানি না, আমার ছেলে তুইরাত আছে, আমার বাতি যাওয়া তুইরাত আছে, আমার নাতি তুইরাত আছে। কথা জোরে ঠিক কিনা? ই সাহস হইব না আপনারা? হ্যাঁ ওই তো না কেন, ওই তো না কেন মামা, এটা নেক কাজ। কথা জোরে হই, এটা কিসের কাজ? কিন্তু সমস্যা এক জায়গা, সমস্যা কোন জায়গা কই জাননি? হ্যাঁ, আমার দাদায় সুদ খায়, আমার নানায় ঘুষ খায়, আমার চাচায় বামে দি মারুন। যদি দেখলি আমার নাতি গেছি, নাতি সমস্যা বাড়ি যেতে পারে, আগামীকাল থেকে তুমি এমনি যাইও না। ও দাদা ইয়া হইলিছে, নাতি পরদিন যাইব নি। কিন্তু নাতি যদি পাক্কা ইমানদার হইতে না না তোমারও ছাড়তে রাজি, আমার সংগঠন হতাম না, কারণ সংগঠন করছি সুদ করু ঘুষ করে হলে কত জোরে ঠিক কিনা? কিন্তু ভাই দোষ তারার নাই, সুদকুর বানাইছে আমরা নিজে। কথা জোরে ঠিক কিনা? একটু বিপদের মধ্যে পড়লই আল্লাহর কদম সাজা না দিয়া ওই টাকাওয়ালার কদম প্রণাম। কথা জোরে ঠিক কিনা? ভাই দিলে না ভাই, কোন বেড়ায় মনে মনে ধারণা করতে বাবা রে খরচা টাকা দিলে এটা মাইর যায়, এটা আর ফকট হয় না, খরচা এরও ঝগড়া লাগে। কথা জোরে ঠিক কিনা? টাকা খরচা দিলাম সোয়াবের লাগে, এখন গুনার এখন দেখা যায় তারা কলারও দিলে গরু ঢুকাইন লাগে টাকা দিয়া যা। কথা জোরে ঠিক কিনা? ওনার হাজ্জা সাতটায় বিচার হয় 4-5টা, টেকা দিলাম সবের লাগে, বিচার করে টেকা লাগে, আছে না না? এখন বেটা কইছে বুঝছি তোমরা গুল্লু পানি খাওয়ানি লাগবো, গুল্লু পানি কোনটা? ওষুধের পানি। টেকা নিবাই ঠিক আছে, মাসত 500 দিবা, ও দিলে বেটা জানখান বাঁচাই দেখে টেকাটা দে। কথা জোরে এখন ঠিক কিনা?
তো ভাই, সুদখোর থেকে আমরা দূরে থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ? যেই এলাকায় সুদ জারি, যে এলাকায় ঘুষ জারি, ওই এলাকায় আসমান থেকে রহমত আসে না। নাউজুবিল্লাহ, জোরে হই না কেন? তো বলতেছিলাম, ওই নাফরমান বান্দার এবার যখন গোসল দিব, হয় আমার পা ধরিস না রে ভাই, পা লড়াইতে পারি না। কেনে? আজরাইলে এমন মার মারছে, সারা শরীর চূর্ণ বিচূর্ণ, রগ শিরা উপশিরায় একেবারে টুকরো টুকরো হয়ে গেছে, একটার সাথে আরেকটার কোনো কানেকশন নাই। জোরে বলেন আল্লাহু আকবার। কানেকশন নাই।
আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বললেন, নাফরমান বান্দার জানটা যখন কবজ করা হয়, তার কেমন কষ্ট হবে ভালো করে শোনেন। আল্লাহর পয়গম্বর বললেন, এ উম্মতেরা, ভালো করে শুনবা, নাফরমান বান্দার জানটা যখন কবজ করা হয়, আল্লাহর পয়গম্বর বললেন, একটা জীবিত চড়ুই পাখি চিনুন? জীবিত চড়ুই পাখি, একটা জীবিত চড়ুই পাখি তারে উপরের চামড়া ছুলাইয়া জবো না করিয়া তার মরণ হয় নাই, এমনিতেই তাজা তেল একেবারে গরম তৈলের মধ্যে ফালাই দিলাইলাই, এরপরে চড়ুই পাখি উইরা যাইতে পারে না, তার জানটা বাঁচাইব, আবার তার মরণ হয় না, সে রেহাই পেয়ে যাবে। এত কষ্ট হয়, এর চাইতে হাজার গুণ বেশি গুণ কষ্ট হবে নাফরমান বান্দার জানটা যখন আজরাইল কবজ করবে।
এর চেয়ে বেশি বেশি বেশি।
যখন তার তিন টুকরা কাফন পরানো হবে, কবরে নামানো হয়, ফেরেশতা আসবে কয়জন? কথা জোরে কন না, কয়জন? দুইজন। প্রশ্ন করবে কয়টা?